খেয়ে তো তুলো না, ছাগল চড়ে তাইবে আর কোনো খেয়াল রাখবে না।
আমি বুঝতে পারিনি, ওইদিকে ছাগলগুলো ঘোরাতে গিয়ে আপনার ফসল খেতে লেগেছে। এদিকে আয়, লোকের ফসল খেলে হবে। গোলাপ জাতি, নীলকমল, এদিকে আয়। একটা কথা শোনে না, একটু এদিক ওদিক হয়েছে আর আপনি ফসল খেতে লেগেছে।
আরে আপনি ওদেরকে বকছেন কেন? ওরা তো পশু, ওদের কি কোনো জ্ঞান বুদ্ধি আছে নাকি?
না না, আপনি জানেন না, এক নম্বরে বাজে হয়েছে ছাগলটা।
মানুষই তো কথা শুনছে না, আরও তো পশু। আচ্ছা তুমি এত সুন্দর দেখতে, তাহলে ছাগল চড়াও কেন?
আমি এদেরকে খুব ভালোবাসি, তাই এদেরকে আমার সঙ্গে করে সবসময় নিয়ে বেড়াই।
সত্যি তোমার ছাগলগুলো না খুবই ভালো। মাঠে মাঠে এত রোদে তোমার ছাগল চড়াতে কষ্ট হয় না?
না, আমরা গরিব মানুষ, ছাগল হাঁস মুরগি এসব পেলে তো আমাদের সংসারটা চলে। একটু কষ্টকে কষ্ট মনে করলে সংসার চলবে?
আচ্ছা তুমি এখানে রোজ ছাগল চড়াতে আসো?
হ্যাঁ আসি তো।
তাহলে আমি কিন্তু তোমার সঙ্গে দেখা করতে আসবো।
কেনে?
তোমার এই মুখের মিষ্টি কথা শুনতে আমার খুব ভালো লাগছে।
কি যে বলেন না, আমি এখন আসছি।